আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন Tenda ব্র্যান্ডের latest model TX2L Pro AX1500 সিরিজের 1500 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। বর্তমান বাজারে Wi-Fi 6 জেনারেশনের যে কোনো ব্র্যান্ডের রাউটার নিতে গেলে আপনাকে গুনতে হবে মোটা অঙ্কের টাকা, 4 থেকে 5-এর মধ্যে নর্মালি। তো সেখানে Tenda ব্র্যান্ড আপনাকে দিচ্ছে বাজেট ফ্রেন্ডলি Wi-Fi 6 জেনারেশনের রাউটার। আমার হাতে যেটা রয়েছে Tenda ব্র্যান্ডের লেটেস্ট মডেল এবং বাজেট ফ্রেন্ডলি একটি Wi-Fi 6 জেনারেশনের রাউটার। এই বাজেট দিয়ে আপনি আগে Tenda ব্র্যান্ডের AC10 কিনতে পারতেন। আশেপাশে ধরা যায় টিপিলিঙ্কের C6 বা রুইজির 1300G। So আমরা যদি টিপিলিঙ্কের C6 ধরি, টিপিলিঙ্কের C6 হচ্ছে আপনার AC 1200 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। আর আমার হাতে যেটি রয়েছে Tenda TX2L Pro Wi-Fi 6 জেনারেশনের AX1500 সিরিজের ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। সো টিপিলিঙ্কের C6 আপনি বাজারে পেয়ে যাবেন 3400 থেকে 3500 টাকার মধ্যে, এবং আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন Tenda ব্র্যান্ডের লেটেস্ট মডেল TX2L Pro, এটিও পেয়ে যাবেন 3.5 থেকে আপনি 3600 টাকার মধ্যে। সো এই রাউটার এবং টিপিলিঙ্কের C6 দুইটার মধ্যে কতটুকু ডিফারেন্স বা আমরা এরকম কাভারেজ পাবো, কীরকম কানেক্টিভিটি পাবো, কয়টা ডিভাইস একসাথে চালানো যাবে, পাশাপাশি ডাটা ট্রান্সফার রেট কীরকম থাকবে। সো চলুন আমরা এটা খুলে দেখে নেই আসলে এটা ডিজাইন, বিল্ড কোয়ালিটি কীরকম রয়েছে। তো আমরা বক্সটি খোলার পরেই পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই ডিভাইসটি। আসলে এটার বিল্ড কোয়ালিটি অত্যন্ত সুন্দর মনে হচ্ছে, মানে কি একটা ডিজাইন করছে। সো এই ডিজাইনটার বিস্তারিত আলোচনা হবে। সো তার আগে আমি বলে নিই, এখানে যেই ইথারনেট পোর্টগুলো দেখতে পাচ্ছেন, এটার ওয়াইন পোর্টটাও গিগাবিট এবং ল্যান্ড পোর্ট যে তিনটি রয়েছে এই ল্যান্ড পোর্টগুলোও গিগাবিট। সো যার ফলে আপনি এটা দিয়ে পিসি, ল্যাপটপ বা ম্যাকবুক যেইটাই বলেন না কেন, আপনি ওয়্যারের মাধ্যমে বা ল্যান্ড পোর্টের মাধ্যমে যখন রাউটার থেকে কানেকশনগুলো নেবেন, সো এটার স্পিড আপনি 1000 Mbps, মানে গিগাবিট স্পিড যেটাকে বলা হয়, 1000 Mbps এর উপরে পাবেন। সো এটাতে আপনার ব্রাউজিং বা গেমিং বলেন যেটাই বলেন না কেন, এটাতে আরও স্মুথভাবে গেমিং করতে পারবেন বা ওয়েব ব্রাউজ করতে পারবেন। সো ইন্ডিকেটর হিসেবে আপনি এখানে আমরা একটি ইন্ডিকেটর দেখতে পাচ্ছি। আর এখানে যেই লোগোটা দেওয়া রয়েছে Tenda, আসলে লেখাটা অত্যন্ত চমৎকার ডিজাইন। এবং আমরা যেই অ্যান্টেনাগুলো দেখতে পাচ্ছি, এই অ্যান্টেনাগুলো 5টি অ্যান্টেনা, পাঁচটি অ্যান্টেনাই হচ্ছে হাই গেইন এবং এই রাউটারটিতে ব্যবহার করেছে দুইটি হাই পারফরমেন্স FME, মানে হচ্ছে ফ্রন্ট এন্ডস মডেল, যেটার ফলে হচ্ছে আপনার ডিভাইস ক্যাপাসিটি, ডিভাইস কানেক্টিভিটি এবং এটার যে কানেক্টিভিটি স্পিড এটা আরও স্মুথ পাবেন। কাভারেজের ক্ষেত্রে যদি আমরা বলি তো মোটামুটি আমরা 2500-3000 স্কোয়ার ফিট ইজিলি কাভার পাবো ওপেন স্পেস যদি হয়ে থাকে। আর সেক্ষেত্রে দেখা গেছে যে টিপিলিঙ্কের C6 ওইটা দিয়েও যেরকম 2500 বা 2000 স্কোয়ার ফিট কাভারেজ পাওয়া যায়, মোটামুটি কানেক্টিভিটি স্ট্রং থাকে। টেন্ডার ক্ষেত্রেও আপনি এটার ফ্যাসিলিটিটা আরও বেশি পাবেন, কারণ যেহেতু এটা Wi-Fi 6 জেনারেশন, পাশাপাশি হচ্ছে 1500 Mbps এর একটি রাউটার, এটার 2.4 গিগাহার্টসে আপনি 300 Mbps data transfer rate পাবেন এবং 5 গিগাহার্টসে পাবেন 1201 Mbps। Totally মিলে হচ্ছে যে 1501 Mbps speed পাবেন আপনি। আমরা যদি ফ্ল্যাট বাসার ক্ষেত্রে ধরি যে আসলে বা পাশাপাশি যদি 4-5টা রুম থাকে তাহলে কাভার পাবো কিনা, সো ভাই আমি বলবো যে আপনারা যারা ফ্ল্যাট বাসার জন্য রাউটার কেনেন বা ফ্ল্যাট বাসায় যারা C6 ব্যবহার করেন, আমরা অনেক ক্লায়েন্টেরই হচ্ছে ফিডব্যাক পেয়েছি যে আসলে ভাই C6 দিয়ে ওই রকমভাবে ফ্ল্যাট বাসায় কাভারেজ পাওয়া যায় না। দেখা গেছে পাশাপাশি দুইটি রুম হলে ঠিকঠাক মতো চালানো যায়, মাঝখানে একটি রুম পার হয়ে পরের রুমে গেলে, 3 নম্বর রুমে গেলে দেখা গেছে যে কোনো মতন শুধু নামটা পাওয়া যায় যে এই রাউটারটা ওয়ান আছে। হ্যাঁ, সো সেক্ষেত্রে আমি বলবো যারা Tenda ব্র্যান্ড পছন্দ করেন বা যারা এই বাজেটের মধ্যে মার্কেটে রাউটার খুঁজছেন আসলে কোনটা নেবেন কনফিউজ, সো আমি বলবো আপনি Tenda ট্রাই করে দেখতে পারেন, যেহেতু বাজারে নতুন এবং Wi-Fi 6 জেনারেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাজেটটাও আপনার বেশি লাগছে না। আপনি C6 নিতেন সেই জায়গায় টেন্ডাটা নিলেন। অনেকেই C6 use করতেছে, সবাই এক হলে তো হবে না, আপনি একটু ডিফারেন্ট হন, Tenda ইউজ করেন, দেন এটার কাভারেজ, কানেক্টিভিটি, ডিভাইস কানেক্টিভিটি, এটার স্পিড কীরকম পাচ্ছেন, সিগন্যাল কীরকম স্ট্রং থাকছে, হ্যাঁ, সো এটা নিয়েও আমরা একটা ইনশাল্লাহ রিভিউ দেওয়ার চেষ্টা করব। আসলে প্রথম অবস্থায় দেখা গেছে যে একটা ডিভাইস রান করলে ভালো কাভারেজ পাওয়া যায়, কানেক্টিভিটি পাওয়া যায়, ডিভাইস ক্যাপাবিলিটি ভালো থাকে। সো দেখা গেছে 1-1.5 মাস পরে গিয়ে দুর্বল হয়ে যায়, যে 5টা 6টা ডিভাইস কানেক্ট থাকলেই দেখা গেছে নেট স্লো হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনার দুইটা কারণ থাকতে পারে, একটা হতে পারে যে আপনার ডিভাইস ক্যাপাবিলিটি বা ডিভাইসের ফার্মওয়্যার আপডেটেড সমস্যা বা আপনার আইএসপি রিলেটেড কোনো প্রবলেম, এরকমটাও হতে পারে। সো যেহেতু আমাদের হাতে এটা নতুন এসেছে, মাত্র এক সপ্তাহ হয় বাজারে নতুন, সো আমরা এটার ইউজার রিভিউ প্লাস আমরা নিজেরা ব্যবহার করে দেখব কীরকম কানেক্টিভিটি পাওয়া যায়। যেহেতু এটার প্রথম ব্যবহারে যেটা দেখেছি আমরা যে মোটামুটি আমাদের যেই ফ্ল্যাট শোরুমের আর কি, এখানে পুরো ফ্ল্যাটটা কাভারেজ হয়ে যায়। উপরের তলায় গিয়েও আমরা স্ট্রং সিগন্যাল পাই, 4 দাগ পর্যন্ত থাকে ওয়াইফাই সিগন্যাল, নিচতলায় গিয়েও 4 দাগ পর্যন্ত থাকে। সো কানেক্টিভিটিটাও ভালো থাকে, স্পিডটা একটু স্লো পাওয়া যায় বাট চলে যায়। যেহেতু Wi-Fi 6 ভার্সনের, সেক্ষেত্রে এটার স্পিড মোটামুটি ভালো থাকে, 6 6-এর তুলনায় ভালো থাকে। সো প্রাইস যদি আমরা বলি, আপনি মার্কেটে Tenda AC10 পাবেন, সেম ব্র্যান্ডের যদি বলি Tenda AC10 পাবেন 3200-র আশেপাশে। আপনার কিউডির WR 1200 পাবেন, সরি WR 1300 পাবেন মোটামুটি 3200-র আশেপাশে। M1300 পাবেন সিঙ্গেল প্যাক যেটা মোটামুটি 3200-র আশেপাশে। সো এই বাজেটের মধ্যে যারা Tenda নিতে চান বাট একটু লেটেস্ট মডেল, মার্কেটে হচ্ছে Tenda ব্র্যান্ডের AC21 এবং 23 অনেকটা সাড়া ফেলেছিল, মাঝখানে মার্কেট আউট, এখন এগুলো আর আসবে না, দুইটা মডেলই ব্যান। সো আমাদের হাতে চলে এসেছে নতুন Tenda ব্র্যান্ডের লেটেস্ট মডেল Wi-Fi 6 জেনারেশনের TX2L Pro। এটা আমরা আনবক্সিংটাও দেখলাম এবং প্রাইস সম্পর্কে যদি আসি, Tenda ব্র্যান্ডের TX2L Pro পেয়ে যাবেন Alif network এ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 3400 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা।